সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অনেক বিষয় নিয়ে আসলে জানতে চাই, ইতিহাস অনেকে জানি অনেকে জানি না। বিশেষ করে আজকে এমন এক ব্যক্তির কথা বলতে চাই। বর্তমান বিশ্ব কিন্তু ইরান এবং ইসরায়েলের দিকে তাকিয়ে আছে, পৃথিবী কোন দিকে যাবে, ইরান ইসরায়েল যুদ্ধই কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু? নানান প্রশ্ন কিন্তু এখানে আসছে। তো সেই প্রশ্নগুলো অপেক্ষা করে আপনাদের মধ্যে অনেকের মনে হতে পারে, অনেকের জানার কৌতূহল থাকতে পারে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আসলে কে, উনি কিভাবে আজকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হয়েছেন এবং তার পরিচয় বা কী। সবচেয়ে মজার ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, আয়াতুল্লাহ আলী খামেনি একটা হাত, ডান হাত কেন লুকিয়ে রাখেন, সেই রহস্য আদৌ অনেকের জানা অনেকের অজানা। আজকে সেই আয়াতুল্লাহ আলী খামেনির ডান হাতের রহস্য নিয়ে আলোচনা করতে চাই, রহস্য উন্মোচন করতে চাই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কেন তার ডান হাত লুকিয়ে রাখেন? প্রশ্ন। আপনি বারবার লক্ষ্য করেছেন যে একটি হাত তার পোশাকের ভেতর সব সময় লুকিয়ে রাখেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সে হাতটা কেন লুকিয়ে রাখে, তার আসল কারণ কি? আয়াতুল্লাহ আলী খামেনির জীবনে ঘটে যাওয়া বেদনাদায়ক এবং ভয়ঙ্কর কিছু ঘটনা আপনাকে অবাক করতে বাধ্য করবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আয়াতুল্লাহ আলী খামেনির জন্ম হয় উনিশশো উনচল্লিশ সালের উনিশে এপ্রিল ইরানের মাশাদ শহরে। তার পুরো নাম সৈয়দ আলী হুসাইনি খামেনি। খামেনি নামটি তার পিতার নামের অংশ, যা খামেনি শহরের সাথে তাদের পরিবারের যোগাযোগ নির্দেশ করে। তিনি মাশাদে তার প্রাথমিক শিক্ষা শুরু করেন এবং পরবর্তীতে তেহরানে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। তার যৌবনে রাজনীতিতে আকৃষ্ট হন। মোহাম্মদ রেজা পাহলভির শাসনের বিরুদ্ধে ইরানি বিপ্লবে অংশ নেন। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর খামেনি রাজনৈতিকভাবে অধিক সক্রিয় হন এবং বিভিন্ন সরকারি ও ধর্মীয় দায়িত্ব পালন করেন। উনিশশো উনানব্বই সালে রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচিত হন। ইরানের ইতিহাসে চার অক্টোবর দুই হাজার চব্বিশ সাল এমন একটা দিন ছিল যেটি সারা বিশ্বের মানুষ মনে রেখেছে। এটি সেই দিন ছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানের খোলা মাঠে হাজার হাজার ইরানি মুসলিমদের জুম্মার নামাজের ইমামতি করেছিলেন। এটি কোনো সাধারণ দিন ছিল না এবং না দেওয়া হয়েছিল সাধারণ কোনো খুতবা। এই খুতবায় আয়াতুল্লাহ আলী খামেনি না শুধুমাত্র ইরানের শত্রুদের আমেরিকা এবং ইসরায়েলকে চ্যালেঞ্জ করেছিলেন, বরং সারা বিশ্বের মুসলমানদের একতার আহ্বান জানিয়েছিলেন। তার কথা শুধু খুতবা নয়, বরং একটি বার্তা ছিল তা বিশ্ব রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছিল। এই খুতবা নিয়ে পুরো এলাকায় আলোচনা হয়েছিল। আয়াতুল্লাহ আলী খামেনি খোলা আকাশের নিচে হাজার হাজার লোকের সামনে এই ভাষণ দেওয়াটাই ছিল একটা বিশাল চ্যালেঞ্জ, যা ইরানের শত্রুদের জন্য একটা কঠিন বার্তা ছিল যে ইরানের নেতা বাতিলের কাছে কখনো ভয় করে না। পশ্চিমা মিডিয়া ধারণা দেওয়ার চেষ্টা করেছিলেন যে ইরানের নেতৃত্ব হয়তো দুর্বল হয়ে পড়েছে, কিন্তু তিনি বাংকারে লুকিয়ে থাকছেন এবং জনসাধারণের সামনে আসছেন না। কিন্তু আয়াতুল্লাহ খামেনি সেই খুতবার মাধ্যমে সব গুজব উড়িয়ে দিয়েছেন এবং তার উপস্থিতি সম্পূর্ণভাবে প্রমাণ করে যে এবং তার উপস্থিতি সম্পূর্ণভাবে প্রমাণ করেছেন তিনি শুধু জনসাধারণের সামনে এসে জুম্মার নামাজের ইমামতি করেননি, বরং তার খুতবায় তার শক্তি এবং ইচ্ছা প্রকাশ করেছেন। এবার আমরা সেই রহস্যের দিকে এগিয়ে যাচ্ছি। কি সেই রহস্য? যেদিন আয়াতুল্লাহ আলী খামেনি জুম্মার নামাজের ইমামতি করেছিলেন, সম্পূর্ণ একটি পূর্ণাঙ্গ ভাষণ দিয়েছিলেন, তখনও বিশ্বজুড়ে মানুষের দৃষ্টি তার হাতের দিকেই ছিল। অনেকেই এই প্রশ্ন করেন যে তিনি তার এক হাত কেন লুকিয়ে রাখেন? এই প্রশ্ন নতুন নয়, কিন্তু এই সুযোগ পুরো বিশ্বের এই দিকে কেন্দ্রীভূত হয়েছে। ইরানের অভ্যন্তরের রাজনৈতিক বিষয়ে যারা নজর রাখেন ব্যক্তিরা জানেন যে আয়াতুল্লাহ আলী খামেনি সব সময় তার ডান হাত পোশাকের ভেতর লুকিয়ে রাখেন। কিন্তু কেন? সোশ্যাল মিডিয়া এবং বিশ্বজুড়ে এই বিষয়ে অনেক আলোচনা হয়েছে। সুপ্রিম লিডারের হাত কি আহত, নাকি কোনো আধ্যাত্মিক চিহ্ন? বাস্তবে এই রহস্যের পিছনে একটি বড় বেদনাদায়ক এবং ভয়ঙ্কর ঘটনা লুকিয়ে আছে। এই ঘটনা প্রায় চল্লিশ বছর আগের, যখন ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয়েছিল। আয়াতুল্লাহ আলী খামেনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এই সময় তিনি বহুবার গ্রেপ্তার হয়েছেন এবং বহুবার কারাবরণ করেছেন, কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, বিভিন্ন শক্তির সাথে মোকাবেলা করেছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উনিশশো একাশি সালে মসজিদে খুতবা দেওয়ার সময় বোমা বিস্ফোরিত হয় এবং সেই বোমার আঘাতে সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়, তার ডান পাশে অকেজো হয়ে যায় এবং ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করে বাঁচাতে পারলেও ওনার জ্ঞান ফেরার পর উনি যখন জিজ্ঞেস করেন যে আমার সাথীরা কেমন আছে, সবাই বলেছে ভালো আছে, কিন্তু উনি বাম হাত দিয়ে লিখে জিজ্ঞেস করেছিলেন। আয়াতুল্লাহ আলী খামেনি আসলে এমন একজন ব্যক্তি, তিনি তৎক্ষণাৎ বলেছিলেন আল্লাহ যেন আমাকে শাহাদাতের তামান্না দান করেন এবং যদি আমি বেঁচে থাকি, আমার মস্তিষ্ক যদি ভালো থাকে তাতেই আমি সন্তুষ্ট, এবং সেই সন্তুষ্টতা নিয়েই আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানান এবং বলেন আমি যদি সুস্থ থাকি তাহলেই হবে। সেই এক হাত অকেজো হওয়ার পরেও উনি কখনো দমে যাননি। ওনাকে মেরে ফেলার জন্য বারবার পরিকল্পনা করেছেন, কিন্তু ওনাকে মারতে পারেননি। একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে। আসলে আয়াতুল্লাহ আলী খামেনিকে আল্লাহ তাআলা বিশেষ কোনো মর্যাদা দান করেছেন এবং তার নেতৃত্ব এমনভাবে ইরানকে এগিয়ে নিয়ে গেছে, পশ্চিমা বিশ্বকে, ইহুদিবাদী রাষ্ট্রগুলোকে সবসময় চোখ রাঙিয়েছেন এবং এখনও চোখ রাঙিয়ে যাচ্ছেন।